Jungkook sir, diamond কোম্পানির সিইও এসেছেন, ভিতরে আসতে বলুন। Hello mister Jungkook, I am diamond কোম্পানির সিইও মিন ইয়ঙ্গি ওরূপে সুগা। আপনি আমাকে সুগা বলতে পারেন। Welcome mister Suga, our J K industry. I hope mister Suga আমাদের প্ল্যান আপনার ভালো লাগবে। এক্সিলেন্ট মিস্টার জাংকুক, আমি আপনার সাথে কোল্যাব করতে রাজি। Thank you mister Suga, আপনার আইডিয়াগুলো এক্সিলেন্ট। তাহলে স্যার, জেকে ইন্ডাস্ট্রি আর ডায়মন্ড কোম্পানি কোল্যাব করছে, তাহলে পার্টি তো দেবেন? অফকোর্স, সামনেই আমার বার্থডে আসছে, ওখানেই সব হবে। ও, advance happy birthday mister Jungkook. Thank you mister Suga. মা, আমি এইসব করতে পারবো। ডাক্তার না বলেছে তোকে রেস্ট নিতে, তুই রান্নাঘর থেকে যা। মা, আমি এখন ঠিক আছি, আমি এইসব করতে পারবো। তোর এইসব কিছু করতে হবে না, আমি আছি না, আমি সব সামলে নেব। মা, তুমি একা কত রান্না করবে? প্লিজ তোমার হেল্প করতে দাও। তার উপরে জিমিনও তো আসছে। আসছে না বৌদি, আমি তো এসে গেছি। জিমিন, মম। জিমিন গিয়ে জিনকে হাগ করে।
আরে সাথে আমিও আছি, কেউ তো আমার দিকেও দেখো।
জিমিন ছয় মাস পর ইউএসএ থেকে কোরিয়াতে এলো। জিমিন ছয় মাস আগে ইউএসএ চলে গিয়েছিল আর এম এর কাছে। আর এম ইউএসএ বিজনেস সামলায়, তাই জন্য বেশিরভাগ কোরিয়াতে আসতে পারে না। ড্যাড, জিমিন, তোমরা হঠাৎ এখানে? কি যে বলছিস তুই, সামনে তোর বার্থডে আসছে আর আমরা থাকবো না? ও, এই জন্য তোমরা এখানে।
জাংকুক, কি হয়েছে? মনে হচ্ছে তুই খুশি না আমাদের এখানে দেখে।
তেমন কিছু না ড্যাড, আমি অনেক টায়ার্ড, আমি রুমে যাচ্ছি। এর আবার কি হলো? জিন জাংকুকের যাওয়ার দিকে তাকিয়ে থাকে।
ওয়াও মম, তোমার হাতে তো জাদু আছে।
জাংকুক, অফিসে কি কাজের প্রেশার অনেক বেশি?
তেমন একটা না ড্যাড। আমার ডিনার কমপ্লিট, আমি আসছি। দাঁড়া, এই স্যুপটা নিয়ে যা। মম, আমি তো ডিনার করে নিয়েছি, আমি আর খেতে পারবো না। তোর জন্য না, তেমার জন্য। জাংকুক কিছু বলে না, চুপচাপ স্যুপের বাটিটা নিয়ে তের রুমের দিকে যেতে থাকে। তোমরা খাও, আমি একটু আসছি। এই বলে জিন জাংকুকের পিছন পিছন যায়। তে তোর রুমে। ও আমার রুমে কি করছে? গলা নামিয়ে কথা বল। দেখ, কোনো রকম সিন ক্রিয়েট করিস না। তোর বাবা আর বোন এই বিষয়ে কিচ্ছু জানে না। আর এই স্যুপটা থেকে পুরো খাওয়াবি আর মেডিসিনও দিবি। মম, ও এখন আর আমার ওয়াইফ না যে আমি ওর দেখাশোনা করব। ভুলে যাস না, তোদের এখনো divorce হয়নি, আর আমি এটা হতেও দেবো না। চুপচাপ নিজের রুমে যা। তো তুমি এখানে? আমার রুমে আমি থাকবো না তো তুমি থাকবে? আসলে আমি তো আমার রুমেই ছিলাম, মা বলল তো তোমার রুমে থাকতে। মা বলল আর তুমি চলেও এলে। মার কথা কিভাবে ফেলতাম? এই নাও তোমার স্যুপ। তুমি আমার জন্য স্যুপ এনেছো? বাধ্য হয়ে এনেছি, না হলে আমার কোনো শখ নেই তোমার জন্য কিছু আনার। এনেছো তো, এতেই আমি খুশি। একদম নাটক করবি না। তুই কি ভেবেছিস তোর এই মিষ্টি মিষ্টি কথায় আমি ভুলে যাব? তুই কি করেছিস সব আমি ভুলে যাব? এই সব নাটক আমার সামনে করবি না। ওই divorce পেপারে সাইন কর আর চলে যা। তোকে দেখে বিরক্ত লাগছে আমার। জাংকুক রুমের মধ্যেই ড্রিঙ্ক করতে থাকে আর তে এক কোণে দাঁড়িয়ে কান্না করতে থাকে। জাংকুক অনেক বেশি ড্রাঙ্ক হয়ে যায় আর নিজে নিজেই কথা বলতে থাকে।
তে কেন করলে এমন আমার সাথে? চলে যাও, চলে যাও আমার জীবন থেকে। I hate you তে, I hate you. চলে যাও, চলে যাও, ওই ডিভোর্স পেপারে সাইন করে চলে যাও আমার জীবন থেকে। তোমাকে দেখলে আমার নিজের প্রতি ঘৃণা হয় যে আমি তোমাকে ভালোবেসেছিলাম। তুমি একটা বিশ্বাসঘাতক, চলে যাও আমার জীবন থেকে। I hate you. তে জাংকুকের কথাগুলো শুনছিল। তুমি এটা চাও তো যে আমি তোমার জীবন থেকে চলে যাই, এতে তুমি খুশি থাকবে? তাহলে আমি চলে যাব, ওই ডিভোর্স পেপারে আমি সাইন করে দেব। জাংকুক, তুমি আমাকে বিশ্বাসঘাতক বলছো, কিন্তু আমি কি করেছি সেটা তো বলো। আমি চলে গেলে যদি তুমি খুশি হও তাহলে আমি চলে যাব, আমি সাইন করে দেব ওই পেপারে। তে জাংকুকের রুম থেকে বের হতেই যাবে, তখনই জাংকুক তের সামনে এসে দাঁড়ায়। কোথায় যাচ্ছিস তুই? মমনা বলেছে তোকে আমার সাথে থাকতে, নাকি বাইরে গিয়ে এটা দেখাতে চাস যে আমি কতটা খারাপ? তোর আসল রূপটা তো কেউ জানে না আমি ছাড়া। ওনারা যদি তোর আসল রূপটা জানতো তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত। আমার কি আসল রূপ? এসব কি বলছো তুমি? নেকামো করিস না, কি বলছি তুই ভালোভাবেই বুঝতে পারছিস। আর এই চোখের জল, এই চোখের জলে আমি গলব না। জাংকুক, জাংকুক ছাড়ো, ছাড়ো আমাকে। Shut up. Jungkook ছাড়ো। তে নিজেকে জাংকুকের কাছ থেকে ছাড়িয়ে নেয় আর রুম থেকে বার হতে যায়। আমার থেকে দূরে যাচ্ছিস? তুমি তো এটাই চাও আমি তোমার থেকে দূরে চলে যাই। তুই কেন এমন করলি? তুই যদি এমনটা না করতি তাহলে আমরা কত খুশি খুশি থাকতাম। কি করেছি, কি করেছি আমি জাংকুক?
চুপ কর, এই বিষয়ে আমি কথা বলতে চাই না। তুই যা করেছিস ওগুলো মনে পড়লে আমার খুব কষ্ট হয়। আমি আমি ওইগুলো মনে করতে চাই না, চাই না। জাঙ্কুক, জাঙ্কুক ছাড়ো। চুপ, একদম চুপ। আমি যা করছি আমাকে করতে দে। জাঙ্কুক, তুমি তোমার সেন্সে নেই।
जिंदगी की शाख से लूं कुछ हंसी पल में चुन, तुझको मैं कर लूं हासिल लगी है।